একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি খামারবাড়ি চ্যানেলের নতুন আরও একটি পর্বে। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় খামারি ভাই ও বোনেরা, ছাগলের খামার শুরু করতে গেলে প্রথমেই যে ব্যাপারটি নিয়ে ভাবতে হবে সেটি হচ্ছে কোন জাতের ছাগল নিয়ে খামারটি শুরু করা যেতে পারে। বাংলাদেশের আবহাওয়া ও জলবায়ু এবং বাজার ব্যবস্থা বিবেচনা করে কয়েকটি জাতের ছাগল পালন করা খুবই লাভজনক। এর মধ্যে প্রথমেই সবচেয়ে বেশি যে জাতের ছাগলটি পালন করা হয় সেটি হচ্ছে ব্ল্যাক বেঙ্গল, এরপরে আছে যমুনাপাড়ি, পরে বিটল। এগুলা হচ্ছে ছাগলের তিনটি জনপ্রিয় জাত যেগুলা বাংলাদেশে পালন করা হয়। এর বাইরেও অনেকগুলা জাত আছে আমাদের দেশে এখন পালন করা হয়, শৌখিন খামারিগণ পালন করে থাকে। আমি একে একে সবগুলা জাত নিয়ে আলোচনা করব, তবে আজকে আমি ব্ল্যাক বেঙ্গল ছাগলের জাত নিয়ে আলোচনা করব। প্রিয় খামারি ভাই ও বোনেরা, ব্ল্যাক বেঙ্গল ছাগল বাংলাদেশের প্রধান জাতের ছাগল। এ জাতের ছাগলকে কালো ছাগল বলা হলেও এদের গায়ের রং কালো ছাড়াও বাদামি, সাদা ও সাদা কালো মিশ্রিত হতে দেখা যায়। এদের কান সোজা ও খাড়া, কিন্তু শিং বাঁকানো থাকে। এরা আকারে তুলনামূলক ছোট হয়। এ জাতের ছাগল দ্রুত প্রজননশীল। স্ত্রী ছাগল নয় থেকে দশ মাস বয়সে প্রথম প্রজননক্ষম হয় ও চোদ্দ থেকে পনেরো মাস বয়সে প্রথম বাচ্চা প্রসব করে। সাধারণত প্রথমবারে একটি এবং পরবর্তী প্রজননে দুই থেকে তিনটি করে বাচ্চা দিয়ে থাকে। এ জাতের ছাগল বছরে দুবার গর্ভধারণ ও প্রতিবারে এক থেকে দুইটি বাচ্চা প্রসব করে, তবে কখনো কখনো তিন থেকে চারটি বাচ্চা প্রসব করতে দেখা যায়।
এ জাতের ছাগি দুধ দেয় খুব কম, এমনকি দুইয়ের অধিক বাচ্চা হলে দুধের ঘাটতি হয়। তবে উপযুক্ত খাদ্য ব্যবস্থাপনায় ও ভালো ম্যানেজমেন্টে অনেক ছাগি দৈনিক এক থেকে দেড় লিটার দুধ দেয় এবং দুধ প্রদান কাল দুই থেকে তিন মাস পর্যন্ত হয়ে থাকে। পূর্ণবয়স্ক একটি স্ত্রী ছাগলের ওজন পনেরো থেকে বিশ কেজি এবং পূর্ণবয়স্ক একটি পুরুষ ছাগলের ওজন পঁচিশ থেকে তিরিশ কেজি হয়ে থাকে। এ জাতের ছাগলের মাংস উন্নত, অত্যন্ত সুস্বাদু ও জনপ্রিয় মাংস। সাধারণত বিশ কেজি ওজনের খাসি থেকে কমপক্ষে এগারো কেজি মাংস পাওয়া যায়। ব্ল্যাক বেঙ্গল ছাগলের চামড়ার মান অনেক উন্নত, তাই বিশ্বব্যাপী এর চামড়ার চাহিদা অনেক বেশি। ব্ল্যাক বেঙ্গল ছাগল অত্যাধিক কষ্টসহিষ্ণু। উল্লেখিত বিষয়গুলো বিবেচনা করে এটা বলাই যায় যে ব্ল্যাক বেঙ্গল ছাগল বাংলাদেশের আবহাওয়া ও জলবায়ুতে পালন করে অল্প ব্যয়ে অধিক পরিমাণ মুনাফা লাভ করা সম্ভব। তাই বাংলাদেশের অধিক পালিত ছাগল হচ্ছে ব্ল্যাক বেঙ্গল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যারা আমার চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি চেপে দিন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য ও সমৃদ্ধি কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।